টিচিংয়ের ক্ষেত্রে মূল তিনটি সোপান রয়েছে, যেমন প্রিপারেশন, প্রেজেন্টেশন অ্যান্ড অ্যাপ্লিকেশন। তেমনি এবাদতের ক্ষেত্রেও তিনটি পর্যায় বা ধাপ রয়েছে। এক্ষেত্রে প্রস্তুতি পর্বে আল্লাহর একত্বকে স্বীকার করা, অর্থাৎ আমরা যদি মুসলিম হই, আমাদের প্রথম যেটা হবে সেটা হচ্ছে তাওহিদ, আল্লাহ এক এবং অদ্বিতীয়, এই বিশ্বাস আমাদের থাকতে হবে। পরবর্তী যেটি আছে সেটা হচ্ছে ইহকাল ও পরকাল। ইহকাল তো আমরা সবাই জানি, এবং পরকালে বিশ্বাসী হতে হবে এবং আপনাকে জান্নাত এবং জাহান্নামে বিশ্বাসী হতে হবে। আল্লাহর সৃষ্টি, ফেরেশতা, নবী, রাসূল যাবতীয় যত কিছু আল্লাহ আছেন সবার প্রতি অন্তরে বিশ্বাস স্থাপন করতে হবে। এটাই হচ্ছে আল্লাহর কাছে আত্মসমর্পণ। এবং এখানে কিছু বিষয় আছে, আল্লাহ আমাদেরকে দিক নির্দেশনা দেওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যত যাবতীয় হুকুম আল্লাহ দিয়েছিলেন, নবী রাসূল আমাদেরকে সেগুলো শিখিয়ে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জীবন পরিচালনার পথ দেখিয়ে গেছেন, সে পথ অনুযায়ী আমাদের চলতে হবে, তাহলেই জীবনটা সহজ এবং সুন্দর হবে। আরও কিছু বিষয় আছে, আসলে মারফত এমন একটা জিনিস, মারফতের কিছু গোপন কথা আছে। এবং এখানে আল্লাহ বলছেন যে ইমানকে আসলে দুটি ভাগে ভাগ করা হয়। কিভাবে জানেন? একটা হচ্ছে প্রত্যক্ষ ইমান, একটা হচ্ছে পরোক্ষ ইমান। আমরা কি সব কিছু চোখে দেখি? আমরা তো আল্লাহকে দেখি না, আল্লাহকে না দেখে আমরা অন্তরে বিশ্বাস করি, এবং এটাই করতে হবে আমাদের। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জীবন চলার পথ নির্দেশনা দিয়ে গেছেন, সেই নির্দেশনা অনুযায়ী আমাদেরকে চলতে হবে। আর হারিয়ে যাবার প্রশ্নই উঠতে পারে না, কারণ কি জানেন, আপনি কখনোই এই বিশ্বাসটা হারাবেন না যদি আপনি একজন প্রকৃত মুসলিম হয়ে থাকেন। এই যে দেখেন, আল্লাহর হুকুমে আগামীকাল থেকে রমজান শুরু হচ্ছে, এটা আল্লাহ তাআলার একটা বিশেষ নিয়ামত বলবো আমি না শুধু, আমরা এটা স্বীকার করতে বাধ্য, এটা আল্লাহ তাআলা আমাদের উপর একটা রহমত। কারণ এই সিয়াম সাধনার মাস হচ্ছে গুনাহ কবুলের মাস। আমরা চাইলে আমাদের জীবনের পূর্বের যাবতীয় যত গুনাহ আছে সবই আল্লাহর কাছে আমরা ক্ষমা চাওয়ার একটা সুযোগ পাচ্ছি। এটা আল্লাহ তাআলার অনেক বড় রহমত। শুধু তাই না, ধনী গরিবের একটা পার্থক্য বোঝা যায়। পার্থক্যটা কেমন? সেটা হচ্ছে একজন মানুষের, ক্ষুধার্ত মানুষের কতটা কষ্ট হয় আমরা সেটা উপলব্ধি করতে পারি। তাছাড়া রমজান হচ্ছে সংযমের মাস। আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন সংযম ধারণ করতে। আমরা অবশ্যই নিজের চাল চলন, কথাবার্তা, নিজেদের ব্যবহার সব কিছু আমরা সংযম করব। রমজান মাস মানে হচ্ছে মানুষকে দেখানো না ভাই, এটা কখনোই আমরা শো আপ করব না। সেহরি, মানে আমি সেহরি খেয়েছি, এটা আমাকে ফেসবুকে আপলোড দিতে হবে, সেহরি ডান, ইফতার ডান, দয়া করে এই ধরনের কথাগুলো বলবেন না। কিছু ইবাদত রাখেন না ভাই আল্লাহ তাআলার জন্য, শুধু আল্লাহকে খুশি করার জন্য। মানুষ নাই বা জানলো, মানুষকে আমরা নাই বা জানালাম, এটা হচ্ছে সবচেয়ে ভালো হয়। আর আপনি যখন কাউকে এগুলো বোঝাতে যাবেন, হয়তো তার ভালো লাগবে না। তো ভালো না লাগলে আসলে আমাদের তো কিছু করার নাই। কিছু কি করার আছে বলেন? কিছুই করার নাই। আরেকটা জিনিস, সেটা কি জানেন? সেজদা মানে কি? সেজদা মানে হচ্ছে আত্মসমর্পণ। কার কাছে আত্মসমর্পণ? আমরা মানুষরা একমাত্র আল্লাহর কাছে আমরা আত্মসমর্পণ করব। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, আমরা আত্মসমর্পণ করব আমাদের সৃষ্টিকর্তার কাছে। পবিত্র আল কোরআনে সূরা আল ইমরান আয়াত নং হচ্ছে 98-তে বলা আছে, ইন্না দিন্না ইন্দাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট ইসলাম ধর্মই একমাত্র মনোনীত। ইসলাম অর্থ শান্তি ও আল্লাহতে আত্মসমর্পণ, অর্থাৎ আত্মসমর্পণ শব্দটি ঘিরে এই ধর্মের সার্বিক মূল্যায়ন চিহ্নিত হয়। আল্লাহতে পূর্ণ আত্মসমর্পণ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত মানুষ থাকে ছন্ন ছাড়ার মতন বেকার আর স্বাধীন। স্বভাবতই তিনি শয়তান দ্বারা নিয়ন্ত্রিত হন। আমি কি বোঝাতে পেরেছি? আমি আসলে এতটা দক্ষ নই, আমার এত জ্ঞানও আল্লাহ তাআলা দেননি, আমি হয়তো এত জ্ঞানও অর্জন করতে পারিনি, তাও আমার এই স্বল্প জ্ঞান আমি আপনাদেরকে বোঝানোর একটু চেষ্টা করলাম। সেটা হচ্ছে সবসময়ই আল্লাহ তাআলা তার কাছে আমাদেরকে আত্মসমর্পণ করছে। দেখেন আমাদের জবাবদিহিতা আছে, তাই না? আমরা যদি কোনো চাকরি করি আমাদের বসের কাছে জবাবদিহিতা আছে, আমরা যে কোনো কাজ করলে আমাদের প্রশাসন আছে, সেখানে জবাবদিহিতা আছে। আমরা কিন্তু এগুলো সবই মেনে চলি, অথচ আমাদের সবচেয়ে বড় জবাবদিহিতার জায়গাকে, সবচেয়ে বড় জায়গা জবাবদিহিতার জায়গা হচ্ছে হাসরের ময়দান। আমরা সে দিনটার জন্য নিজেকে প্রস্তুত করি। আমরা সবাই জানি এবং আল্লাহ তাআলা পবিত্র কোরআন পাকে এরশাদ করেছেন যে রোজাদার ব্যক্তির জন্য জান্নাতে একটি বিশেষ দরজা আছে। হ্যাঁ, এই দরজাটা দিয়ে এটা হচ্ছে রায়ান, এটা হচ্ছে প্রবেশ করবে কারা? যারা হচ্ছে রোজাদার ব্যক্তি ছিল। তাহলে দেখেন আমাদের জন্য আল্লাহ কত সুবর্ণ একটা সুযোগ করে দিয়েছেন। আমরা যদি আল্লাহ তাআলার হুকুমে যদি রমজান মাসের ফজিলত আদায় করতে পারি, তাহলে আমরা সবাই সেই দরজা দিয়ে প্রবেশ করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, আমরা যাতে সবাই জান্নাতের সুঘ্রাণটা লাভ করতে পারি। সবাই ভালো থাকবেন। রমজান মাস আসছে, সবাই সংযম হয়ে চলুন।